এই মুহূর্তে হিন্দি টেলিভিশনের অন্যতম জনপ্রিয় ধারাবাহিক অনুপমা। মূলত দর্শক এই মুহূর্তে জাতীয় স্তরের দর্শক এই ধারাবাহিককে বিশেষভাবে পছন্দ করছেন সারা দেশের মানুষ। মূলত বাংলা ধারাবাহিক শ্রীময়ীর অনুকরণেই ধারাবাহিকটি হচ্ছে। আর এই ধারাবাহিক অনুপমার ভূমিকা এখানে দেখা যাচ্ছে অভিনেত্রী রূপালী গাঙ্গুলিকে। তবে এই ধারাবাহিকে এবার এবারে প্রবেশ করতে চলেছে এক বাংলা টেলিভিশনের এক অত্যন্ত পরিচিত মুখ, এক জনপ্রিয় অভিনেত্রীর কথা হচ্ছে অভিনেত্রী অদ্রিজা রায় রায় বাংলাদেশের অত্যন্ত পরিচিত অভিনেত্রী। তিনি ময়ের বাড়ি ধারাবাহিকের মাধ্যমে তিনি সকলের মন জয় করে নিয়েছিলেন কালার্স বাংলার ধারাবাহিকের মাধ্যমে। মূলত বেদিনী মূল্য ধারাবাহিকে থেকে তার কেরিয়ার শুরু। এরপর পরিণীতা ধারা ছবিতে অভিনয় করে রাজ চক্রবর্তী এর, সেখানে শুভশ্রীর সঙ্গে তাকে দেখা যায়, সেখানেও তিনি নজর কাড়েন। এরপর এই মুহূর্তে তিনি মুম্বাইতে অত্যন্ত ব্যস্ত, একের পর এক ধারাবাহিকে কাজ করে চলেছেন। ইমলি থেকে শুরু করে দুর্গা চারু থেকে শুরু করে শেষবার তাকে কুণ্ডলী ভাগ্যতে দেখা গিয়েছিল। আর এবার যেটা শোনা যাচ্ছে, তাকে আবারও দেখা যাবে হিন্দি ধারাবাহিক অনুপমাতে। নির্মাতা যদিও এই মুহূর্তে এই ধারাবাহিকের নির্মাতারা অনু অদ্রিজাকে যে প্রবেশ করছে এই নিয়ে কিছু কিছু বলতে বলছেন না, তবুও যেটা জানা যাচ্ছে, গুঞ্জন শোনা যাচ্ছে, জোর গুঞ্জন, সেখানে তাকে দেখা যাবে মূলত সম্ভবত রূপালী গঙ্গোপাধ্যায় অর্থাৎ অনুপমার মেয়ের চরিত্রে দেখা যায় দেখা যাবে এই ধারাবাহিক। মূলত বাঙালি দর্শকের কাছে যেমন শ্রীময়ী বিপুলভাবে সাড়া পেয়েছিল, তেমনি গোটা দেশে অনুপমার গল্প কিন্তু মানুষ ব্যাপকভাবে পছন্দ করছেন। যদিও যদিও বেশ বিগত কয়েক বছর ধরেই বলিউডে অর্থাৎ মুম্বাইতে পাড়ি জমিয়েছেন অদ্রিজা, কাজ করে চলেছেন একের পর এক, সেরা অভিনেত্রীর পুরস্কারও জিতে নিয়েছেন জাতীয় স্তরে ধারাবাহিকের জন্য। মূলত।